কুরবানি কাদের উপরে ওয়াজিব? আপনার বাহারে শরীয়তের মধ্যে সদরুশ শরিয়া আল্লামা আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাইহি, যিনি যুগশ্রেষ্ঠ আলেম দ্বীন, ফকিহে মিল্লাত, সরকার ইমাম আলা হযরত রহমতুল্লাহ খলিফা, উনি ওনার বাহারে শরীয়তের মধ্যে ওয়াজিব হওয়ার শর্তগুলো উনি এনেছেন। বলছেন, 1 নম্বরের মধ্যে হলো ইসলাম, ইয়ানি গয়রি মুসলিম পর কুরবানি ওয়াজিব নেহি। কুরবানি যে ব্যক্তি করবেন তাকে 1 নম্বর কি হতে হবে? মুসলমান হতে হবে। এটা সহজে সবাই বুঝছেন। 2 নম্বর হলো ইকামত হোনা, অর্থাৎ আপনাকে নির্দিষ্ট একটি জায়গায় অবস্থান করতেছেন এমন ব্যক্তি হতে হবে। কিন্তু আপনি যদি মুকিম হন, মানে এই গ্রামের মধ্যে আপনি অবশ্যই অবশ্যই একেবারে স্থায়ীভাবে বসবাস করেন, ওই ধরনের ব্যক্তি হলে আপনার উপর কোরবানি করা ওয়াজিব। তাহলে 1 নম্বর কি মুসলমান হওয়া, 2 নম্বরে কি হওয়া? স্থায়ী বাসিন্দা হওয়া। 3 নম্বর হলো তনগিরি হোনা, অর্থাৎ মালিকে নেসাব হওয়া। মালিকে নেসাব মানে স্বর্ণ 7.5 তোলা, রূপার ক্ষেত্রে 52.5 তোলা। কুরবানি করার ক্ষেত্রে যদি আপনার কি থাকে, 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা অথবা সোনা এবং রূপা উভয়ের সমমূল্য পরিমাণ আপনার যদি অর্থ জমা থাকে, নিজের বসত বাড়ি ভিটা আপনার রেখে অতিরিক্ত যদি এগুলো থাকে, তখন আপনার উপর কুরবানি করাটা কি ওয়াজিব। যিনি কোরবানি করবেন ওনাকে স্বাধীন হতে হবে, আজাদ, মানে আপনাকে নিজের সামর্থ্য, নিজের সিদ্ধান্তের ক্ষেত্রে কেউ বাধা করতে পারবে না, আপনাকে স্বাধীন হতে হবে। যেমন স্ত্রী, উনি কি স্বাধীন? এটা ইখতিলাফ, উনি পরিপূর্ণ স্বাধীন নন। কেন? ওনার অভিভাবক স্বামী এখনো আছেন, স্বামী না থাকলে তখন উনি পরিপূর্ণ স্বাধীন। সেজন্য স্ত্রী মনে করেন আপনি মোহরানা দিয়ে ফেলেছেন, ওনার কাছে আছে আর কি, এটাকে মোহরে মুআজ্জাল বলা হয়, তাড়াতাড়ি ধীরে ধীরে তাড়াতাড়ি মোহরানা দিয়ে ফেলা। যদি মনে করেন আপনি মোহরানা পরিশোধ করেছেন, ওনার কাছে প্রায় 3 লক্ষ টাকা আছে, তো 52.5 তোলা রূপার দাম 3.5 লক্ষ টাকা না, অনেক 1.5 লাখ টাকা বা 22 লাখ টাকার ভিতরে পেয়ে যাবে। তাহলে অতিরিক্ত টাকা ওনার বেশি আছে না, নেসাব অনুযায়ী তাহলে ওনার কোরবানি করতে হবে। বিষয়টা এমন নাকি? বিষয়টা এমন নয়। যদি স্ত্রীর নিকট সাহেবে মোহর যদি ওনার কাছে থাকো, তখন ওনার উপর কোরবানি ফরজ না, কারণ স্বামী এখনো জীবিত আছে। হ্যাঁ, স্ত্রী স্বামী বেঁচে আছে, মোহরানার টাকাও আছে, ঠিক আছে, কিন্তু এগুলো মোহরানার টাকা ছাড়া অতিরিক্ত কোনো ইনকাম যদি স্ত্রীর থাকে, জমা টাকা হোক যেমনি হোক, স্বামী দিছে, এরকম অতিরিক্ত যদি থাকে, তখন ওই টাকা দিয়ে স্ত্রীর উপর কোরবানি করাটা ওয়াজিব। কিন্তু প্রথম স্ত্রী নিজে কোরবানি করতে পারবে না, আর করলেও সামর্থ্য থাকলেও স্ত্রীর স্বামীর অনুমতি লাগবে। আর যদি স্বামী যদি সামর্থ্যবান হয়, ওই ক্ষেত্রে স্বামী স্বামীরটা দিবে, স্ত্রী স্ত্রীরটা দিবে, কারণ স্ত্রী তার আল্লাহ অতিরিক্ত দিয়েছেন সেই কারণে।
তারপরে বলা হচ্ছে কুরবানি করার ক্ষেত্রে আপনার সবসময় কি করতে হবে? কুরবানি সবসময় ওয়াজিব হবে আগে ঘরের অভিভাবকের উপরে। তো অভিভাবক যিনি কোরবানির আঞ্জাম দিবেন, ওনাকে মাথায় রাখতে হবে, আমি যার যার পক্ষ থেকে কোরবানি দিব, তারা যেন আমার অধীনস্থ হতে হবে। এটা একটা শর্ত। অধীনস্থ মানে আমার অতিরিক্ত আল্লাহ সম্পদ দিছে, এমন সম্পদ আমার সন্তানের পক্ষ থেকে কোরবানি করার সামর্থ্য আমার আছে। কিন্তু ওই ক্ষেত্রে দেখতে হবে আমার সন্তান বালেক নাকি নাবালেক। বালেক হলে তার অনুমতি নিতে হবে, নাবালেক হলে সেটা এখন বুঝ শক্তি নাই, ওই ক্ষেত্রে আপনি করে ফেলতে পারবেন, এটা নফল হিসেবে গণ্য হবে। কিন্তু সে যদি বাচ্চা বালেক হয়, আপনার সন্তান, ছেলে হোক মেয়ে হোক, তার পক্ষ থেকে কুরবানি করার আগে অবশ্যই তার থেকে কি নিতে হবে? অনুমতি নিতে হবে। তাহলে কুরবানি ওয়াজিব হওয়ার শর্ত হলো কি, 1 নম্বরে মুসলমান হওয়া, 2 নম্বরে স্থায়ী বাসিন্দা হওয়া, 3 নম্বরে নেসাব পরিমাণ সম্পদের অধিকারী হওয়া। আবার এখানে একটা মাসালা, নেসাব পরিমাণ সম্পদ মানে সারা বছর মিলে আপনার 7.5 তোলা আপনার স্বর্ণ বা 52.5 তোলা হচ্ছে রূপার থাকতে হবে, এটা নয়। 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা, এটা আইয়ামে নাহরের মধ্যে থাকলে হয়ে যাবে। আইয়ামে নাহর মানে কুরবানির দিনের মধ্যে, কুরবানি।